বন্যা মোকাবেলায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানালেন শিশু শিল্পী লুবাবা। সোশ্যাল মিডিয়ার নিউজ ফিডে প্রায়শই ভেসে আসে প্রয়াত মঞ্চ ও টেলিভিশন অভিনেতা আব্দুল কাদেরের নাতনি সিমরিন লুবাবার ভিডিও, যেখানে তাকে নানা সময় বিভিন্ন ধরনের মন্তব্য করতে দেখা যায়। তারই ধারাবাহিকতায় কয়েক মাস আগে ডিবি হারুনের সঙ্গে শেষে সাক্ষাতে এই শিশুশিল্পী হারুন আঙ্কেলের স্থলে হারুন আঙ্কেল উচ্চারণ করেন। ব্যাস, মুহূর্তে হয়ে যান ভাইরাল, হতে থাকেন ট্রলের শিকার। এমনকি অনেকেই তাকে দেখলে বলা শুরু করেন হারুন আঙ্কেল। তবে এসব ভুলে দেশের চলমান বন্যা পরিস্থিতি মোকাবেলায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন simrin lubaba। বৃহস্পতিবার এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি জানি আপনারা আমাকে হারুন আঙ্কেল বলবেন, কিন্তু এখন অন্তত আমরা যে অবস্থাতে আছি, বন্যায় ডুবে যাওয়া অসংখ্য মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আমরা এখন আপাতত এই ধরনের কমেন্টস থেকে দূরে থাকি। আসুন আমরা সবাই বন্যায় অসহায় মানুষদের যেখান থেকে যে যেখান থেকে পারি সাহায্যের হাত বাড়িয়ে দিই। simrin lubaba আরও লিখেছেন, আমি শুনেছি এবং আজকে আমি ফেসবুকে দেখেছি, আমার মা এবং আমাকে দেখিয়েছেন, দেখো মানুষ কত মারা যাচ্ছে, যারা মারা যাচ্ছে তাদের দাফন করা পর্যন্ত মাটি নেই, সবখানে পানি, এই লাশগুলো নিয়ে কোথায় যাবে? এগুলো দেখার পর আর আসলে চোখে পানি আটকে রাখতে পারছিলাম না। ছোট ছোট বাচ্চা, আমার মতো বয়সী, এরা আজকে কতটা অসহায়। এই শিশু শিল্পী আরও লিখেছেন, আসুন আমাদের মতো বাচ্চারা যারা আছেন তাদের কথা এবং বৃদ্ধ মানুষ তাদের কথার পাশাপাশি পশু পাখি এবং সব ধরনের মানুষের কথাই আমরা চিন্তা করি। আগে আমরা বাচ্চা এবং বৃদ্ধ মানুষকে বাঁচানোর জন্য বেশি চেষ্টা করব, কারণ তারা তো পানিতে ডুবে যাবে, কিন্তু বড়রা যেভাবেই হোক না পার হতে পারবে। সবশেষে simrin lubaba লিখছেন, আসুন আমরা সবাই মিলে বন্যায় ডুবে যাওয়া মানুষের পাশে দাঁড়াই। আমরা সবাই দোয়া করি আল্লাহর কাছে।